অ্যান্টি ক্রাইম রুখতে পুরশুড়া থানার উদ্যোগে পুরশুড়ার বিভিন্ন এলাকায় দেখা গেল নাকা চেকিং করতে। শনিবার সন্ধ্যায় দেখা গেল পুরশুড়ার ন্যাওটা বটতলায় খানাকুল-পুরশুড়া সীমান্ত এলাকায় বেশ কিছুক্ষণ চলল নাকা চেকিং। এই নাকা চেকিং চলাকালীন হেলমেট না পরা বাইক আরোহীদের কেস দেওয়া হয় এবং সেই সঙ্গে বিভিন্ন চার চাকা গাড়িতে চলল তল্লাশি। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে ও অন্যান্য অফিসাররা। দেখুন সেই ছবি, কি বলছেন এসডিপিও আরামবাগ, আমরা শুনবো। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
এ আপনাদের কি এই গাড়িটা কার? কোথায় আসছে? কোথায় আসছে? বটতলা। কোথায় যাবেন? হ্যাঁ, বাড়ি কোথায়? বটতলায় বাড়ি। কোথায় গেছিলেন? কি করতে গেছিলেন? কি করতে গেছিলেন? বালিপুরে যাচ্ছেন? কি করতে যাচ্ছেন? ওষুধের দোকান? আপনার ওষুধের দোকান আছে?
হেলমেট ছিল তো?
না, হেলমেট তো স্যার পরা দরকার ছিল। এই বাবা বারবার ফোন করছে বলে চলে আসছে।
লাইসেন্স আছে তোমার? কোথায় চলে আসবে?
হ্যাঁ, বাড়িতে আছে।
দেখাতে পারবে? ফোনে নেই? ছবি দেখাতে পারবে?
না, ফোনে নেই স্যার। স্যার এখান থেকে এইটুকুনি যাচ্ছি বলে।
হেলমেটটা পরতে হবে।
হ্যাঁ স্যার, অবশ্যই।
ঠিক আছে, যতই লোকাল হোক হেলমেটটা পরতে হবে।
হ্যাঁ স্যার, হেলমেট পরে আসবো।
ও নিজেই কি ওনার আছে গাড়ি?
হ্যাঁ স্যার, ওইখানে।
কে জানে? কে জানে? ভালো করে জানে। এখন হেল্প করে দাও। গাড়ির ছবি, কোন গাড়িটা?
কি বলবেন স্যার, পুরশুড়ায় দেখা যাচ্ছে যে নাকা চেকিং, কি কারণে?
এটা শীতকাল আসছে এবং তার সাথে সাথে প্রচুর এই সময় অপরাধ বিভিন্নভাবে বেড়ে যাওয়ার চান্স থাকে, তো সেগুলোকেই বন্ধ করার জন্য এই অ্যান্টি ক্রাইম নাকা চেকিং হচ্ছে। আমাদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের মাননীয় আরক্ষাধ্যক্ষ শ্রী কামনাশিস সেন আইপিএস এর নির্দেশে বিভিন্ন জায়গায় সারপ্রাইজ নাকা চেকিং চলছে।
আজকে পুরশুড়ায় চলছে।
পুরশুড়ার এটা আমাদের বালিপুর বর্ডার যেটা খানাকুলের সাথে, সেখানে চলছে।
আপনারা আছে? ড্রাইভার কে আছে? এদিকে এসো, তোলো। কোথা থেকে আসছো? কোথা থেকে? কোথায় যাচ্ছ? কোথায়? যারা আছে তারা কে? তোমারই?